চলুন আজ আমরা ডুব দিই এক মহাজাগতিক সংঘাতের গভীরে, যেখানে সত্য আর মৃত্যুর মধ্যে চলছে এক চূড়ান্ত লড়াই। এই আখ্যানটি আমাদের অস্তিত্বের কিছু মৌলিক প্রশ্ন নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, মৃত্যুকেও যদি হারানো যেত, যদি মৃত্যুকে জয় করা সত্যিই সম্ভব হতো? এই অবিশ্বাস্য প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে। চলুন দেখি এই ধারণাটা আমাদের ঠিক কোথায় নিয়ে যায়। তো এই যে এত বড় একটা মহাজাগতিক সংঘাত, এর শুরুটা আসলে কোথায়? এই আখ্যান অনুসারে এর একেবারে মূলে রয়েছে ঈশ্বরের বিরুদ্ধে শয়তানের তোলা এক মারাত্মক অভিযোগ। চলুন সে মিথ্যা দাবিটা দিয়েই শুরু করা যাক। এখানেই কিন্তু মূল বিতর্কটা জমে ওঠে। একদিকে শয়তানের চ্যালেঞ্জ, মানুষ ঈশ্বরের আদেশ মানতে পুরোপুরি অক্ষম, আর তাই তাদের ভাগ্যেই লেখা আছে পাপ আর মৃত্যু। আর অন্যদিকে এই আখ্যানটি প্রমাণ করতে চায় যে না, মানুষ ঈশ্বরের পথে চলে জীবন এবং অমরত্ব দুটোই লাভ করতে পারে। উৎস অনুসারে শয়তানকে শুধু একজন শত্রু হিসেবে নয়, বরং একজন অপবাদকারী হিসেবে দেখানো হয়েছে। মানে তার কাজই ছিল দিনরাত ঈশ্বরের সামনে গিয়ে মানবজাতির নামে নালিশ করা, আর স্বর্গ থেকে তার পতনই পৃথিবীতে এই চূড়ান্ত সংঘাতের মঞ্চটা তৈরি করে দেয়। তাহলে শয়তানের এই ভয়ঙ্কর অভিযোগের জবাবটা কিভাবে দেয়া হল? ঈশ্বর কিভাবে প্রমাণ করলেন যে তার আদেশ পালন করা সম্ভব? উৎসটি বলছে এর উত্তর আসে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষীর মাধ্যমে, আর তিনি হলেন যিশু। কিন্তু খ্রিস্ট মৃতদের মধ্য থেকে সত্যিই পুনরুত্থিত হয়েছেন, যারা ঘুমিয়ে পড়েছে তাদের প্রথম ফল। এই কথাটির মধ্যেই কিন্তু পুরো আখ্যানের মূল ভিত্তিটা লুকিয়ে আছে। এখানে প্রথম ফল শব্দটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধু একটা নাম বা উপাধি নয়, বরং একটা ভূমিকা। যিশুই প্রথম প্রমাণ করে দেখালেন যে ঈশ্বরের আদেশ পালন করা সম্ভব এবং পুনরুত্থানের মাধ্যমে পাপ আর মৃত্যুকেও হারানো যায়। তিনিই ছিলেন শয়তানের দাবির বিরুদ্ধে প্রথম এবং অকাট্য প্রমাণ। তার মানে সত্য প্রমাণের জন্য একটা পরিষ্কার পথ তৈরি হয়ে গেল, মাত্র তিনটি ধাপ। যিশু শুধু নিজে এই পথটা দেখালেন না, বরং একটা নকশা তৈরি করে দিলেন। আর উৎস অনুসারে এই পথ অনুসরণ করেই মানবজাতি শয়তানের অভিযোগকে ভুল প্রমাণ করতে পারে। আচ্ছা, যিশু তো ছিলেন প্রথম প্রমাণ, কিন্তু তিনি কি একাই ছিলেন? উৎসটি বলছে না, পবিত্র আত্মার সাহায্যে আরও অনেকেই এই পথে হেঁটে প্রথম ফল হয়ে ওঠেন। আর এখানেই গল্পটা আরও গভীর আর ইন্টারেস্টিং হয়ে ওঠে। আর এটাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। একজনের প্রমাণ যথেষ্ট ছিল না, এবার দরকার ছিল একটা পুরো বাহিনীর, এক দল সাক্ষীর। তারাই সম্মিলিতভাবে শয়তানের অভিযোগের বিরুদ্ধে ফাইনাল এবং অকাট্য প্রমাণ হিসেবে দাঁড়ায়। এই পবিত্র আত্মার কাজটাকে না খুব সুন্দর একটা উদাহরণের মাধ্যমে বোঝানো হয়েছে, ফসলের জন্য বৃষ্টির মতো। যেমন প্রথম বৃষ্টি বীজকে অঙ্কুরিত হতে সাহায্য করে, ঠিক তেমনি পবিত্র আত্মা বিশ্বাসীদের যাত্রাটা শুরু করতে সাহায্য করে। আর শেষ বৃষ্টি যেমন ফসলকে পাকিয়ে তোলে, তেমনি তাদের চূড়ান্ত মুহূর্তের জন্য নিখুঁতভাবে প্রস্তুত করে।
গোবরের কীট, এই কথাটা বেশ কঠোর, কিছুটা ধাক্কা দেওয়ার মতো। এই রূপকটা মানবজাতির অসহায় অবস্থাকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে, কিন্তু এর মধ্যেই একটা গভীর বার্তা লুকিয়ে আছে। ঈশ্বর তার শক্তি সবচেয়ে শক্তিশালীকে দিয়ে প্রমাণ করেন না, বরং এই গোবরের কীটের মতো দুর্বলদের দিয়েই তিনি পরাক্রমশালী শয়তানকে পরাজিত করেন।
সাক্ষী তৈরি, প্রমাণও প্রায় জোগাড়। এবার গল্পটা এগোচ্ছে তার ক্লাইম্যাক্সের দিকে। এটা হলো সেই মুহূর্ত যখন ফসল কাটার সময় আসে এবং চূড়ান্ত বিচার শুরু হয়।
এক লাখ চুয়াল্লিশ হাজার, কেন এই নির্দিষ্ট সংখ্যাটা এত গুরুত্বপূর্ণ? উৎস অনুসারে এটা হলো সেই আগে থেকে ঠিক করে রাখা সাক্ষীর সংখ্যা, যাদেরকে সিল মোহর বা চিহ্নিত করা হবে। এই সংখ্যাটা পূর্ণ হলেই শয়তানের বিরুদ্ধে প্রমাণটা সম্পূর্ণ হবে।
আর এই এক লাখ চুয়াল্লিশ হাজার জনের সিল মোহর হওয়াটাই হল ফাইনাল ট্রিগার। ঠিক যেন একটা মহাজাগতিক আদালতের রায় ঘোষণার মুহূর্ত, যেখানে মানবজাতির পক্ষ থেকে অকাট্য প্রমাণ পেশ করা হয়, আর শয়তানের হাজার বছরের অভিযোগ এক মুহূর্তে মিথ্যা প্রমাণিত হয়ে যায়।
আর যেই মুহূর্তে এই সাক্ষীর সংখ্যাটা পূর্ণ হল, ফাইনাল ইভেন্টগুলো যেন একটার পর একটা ঘটতে শুরু করল। সপ্তম শিলমোহর খোলা হল, বিচারের শিঙ্গা বেজে উঠল, আর মহাসংকটকাল শুরু হল, যা যিশুর চূড়ান্ত বিজয়ী প্রত্যাবর্তনের পথ তৈরি করে দিল।
এত লম্বা, এত কঠিন একটা পথ, যারা সাক্ষী হিসেবে নিজেদের প্রমাণ করল, তাদের শেষ পর্যন্ত কি হল? এই মহাজাগতিক বিজয়ের পর তাদের জন্য কি পুরস্কার বা উত্তরাধিকার অপেক্ষা করছে? তাদের জন্য পুরস্কারটা হল প্রথম পুনরুত্থান। এটা কিন্তু সাধারণ পুনরুত্থানের মতো নয়, এটা আরও বিশেষ, আরও উত্তম। কারণ এই শহীদ সাক্ষীরা চূড়ান্ত বিচারের আগেই আবার জীবন ফিরে পান এবং খ্রিস্টের সাথে এক হাজার বছর ধরে রাজত্ব করার অধিকার পান।
একবার ভাবুন, বিজয়ীদের জন্য কি অসাধারণ এক উত্তরাধিকার অপেক্ষা করছে। তারা প্রথম পুনরুত্থান লাভ করে, ঈশ্বরের দত্তক উত্তরাধিকারী হিসাবে গৃহীত হয় এবং খ্রিস্টের সাথে এক হাজার বছর ধরে রাজত্ব করে। আর সবচেয়ে বড় কথা, তারা দ্বিতীয় মৃত্যুর অধীন থাকে না।
একদিকে দেখুন প্রথম ফলদের পরিণতি, পুনরুত্থান, জীবন আর রাজত্ব, আর ঠিক তার উল্টো দিকে শয়তানের পরাজয়, কারাবাস আর চূড়ান্ত বিনাশ। ক্ষমতার কি অবিশ্বাস্য এক ওলটপালট! যে অপবাদীকারী একসময় স্বর্গকে অভিযুক্ত করেছিল, সে নিজেই আজ অতল গহ্বরে নিক্ষিপ্ত। সবশেষে এই পুরো আখ্যান আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, বিশ্বাসের আসল প্রমাণটা কি? এটা কি শুধু মনে প্রাণে কোনো কিছু মেনে নেওয়া, নাকি যেমনটা এই উৎস বলছে, বিশ্বাসের চূড়ান্ত প্রমাণ হল এমন একটা জীবন যা শুরু থেকে শেষ পর্যন্ত, এমনকি মৃত্যু পর্যন্ত ঈশ্বরের জীবন্ত সাক্ষ্য হয়ে ওঠে?